রথযাত্রা এসে রথযাত্রা উপলক্ষে এইভাবে বানিয়ে নিন খাস্তা গজা। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নিন কিভাবে বানাই এই গজাটা। প্রথমে একটা বোলের মধ্যে দুশো গ্রাম ময়দা নিয়ে নেব। ময়দাতে দেবো অল্প একটু লবণ, ওয়ান ফোর চামচ বেকিং সোডা, চার চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা প্রথমে গলিয়ে নিতে হবে, তাহলে ভালো মিশবে। তো প্রথমে শুকনো মিশিয়ে যদি ঘি লাগে আরও একটু ঘি দেবো। তো ময়দাটা একটু শুকনোই লাগছে, আরও এক চামচ ঘি দিয়ে দেবো। দিয়ে ভালো করে ময়ান দিয়ে দেবো। তো ময়ানটা খুব ভালো করে দিতে হবে, নাহলে গজাটা ভালো হবে না। এরকম মুঠি হয়ে গেলে বুঝতে হবে ময়ানটা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। জলটা বেশি লাগবে না, আগের থেকে ঘি অনেকটা দেওয়া আছে। তো অল্প অল্প জল দিয়ে একটু শক্ত ডো বানিয়ে নেব। এবার ডোটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিট রেস্টের জন্য রেখে দেব। এদিকে একটা চশপানের মধ্যে চিনির শিরা বানিয়ে নেব। প্রথমে এক বাটি চিনি, এক বাটির থেকে অল্প কম জল দিয়ে দেব। তো জলটা ফুটে উঠলে চা তিনটে এলাচ থেতো করে দিয়ে দেব। তো শিরাটা খুব মিষ্টিটা গজাটা স্বাদ হওয়ার জন্য হবে এলাচটা দিলে। একটু চিটচিটে ভাব আসলেই ঢাকা দিয়ে রেখে দেব শিরাটা। ময়দাটাকে ডোটাকে আরেকটু মেখে নেব। মেখে নিয়ে এরকম বেলনা দিয়ে মোটা করে প্রথমে একটু স্প্রেড করে নেব। তারপরে চার ভাগে এভাবে কেটে নেব। কেটে নিয়ে একটার উপরে একটা দিয়ে প্রথমে সাইডটা বন্ধ করে দিতে হবে। এইভাবে সাইডটা বন্ধ করে দিলে তাহলে গজাগুলো ভাজার সময় ফেটে ফেটে যাবে না। এভাবে করে আমি চারবার স্টেপ বাই স্টেপ এভাবে বেলে কেটে কেটে জুড়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। বাড়িতে এইভাবে একবার গজা অবশ্যই বানিয়ে রথযাত্রার দিন খাবেন। এবার আমার লেয়ার দেওয়া হয়ে গেছে বারবার চারবার করে। তারপরে গজাগুলো বানিয়ে নেব। প্রথমে সাইডটা একটু কেটে বাদ দিয়ে তারপরে এরকম এক ইঞ্চি সাইজ করে কেটে নেব। কেটে চোখো চোখো সাইজ করে গজাগুলোকে কেটে নেব। তো এই দেখুন কি সুন্দর লেয়ার এসছে। কড়াইতে সাদা তেল গরম করে ডুবো তেলে গজাগুলোকে ভেজে নেব।
তো মিডিয়াম টু লো আছেই গজাগুলো ভাজতে হবে। হাই হিটে ভাজলে উপরটা লাল হয়ে যাবে, ভিতরটা ভাজা হবে না। লো আছে ভেজে ভেজে এরকম গোল্ডেন কালার আসলেই ভেজে তুলে নেব। এইভাবে করে স্টেপ বাই স্টেপ সব গজাগুলো আমি ভেজে তুলে নেব। গজাগুলো ভাজা হয়ে গেছে। এবার গজাগুলোকে চিনির শিরায় ডুবিয়ে পনেরো মিনিট মতো রেখে দিয়ে বাস তুলে নেব। তো বন্ধুরা, শিরাতে আপনারা লেবু, আমার হাতের কাছে লেবু ছিল না, লেবুতে এক টুকরো লেবু দিয়ে দেবেন, তাহলে শিরাটা জমবে না। আমার হাতের কাছে ছিল না তাই দিতে পারিনি। গজাটা অসাধারণ হয়েছে বন্ধুরা। এইভাবে বাড়িতে রথযাত্রার দিন বা যে কোনো মিষ্টি খাওয়ার ইচ্ছে হলে বানিয়ে নেবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।